আসসালামু আলাইকুম। প্রত্যেকে নিঃসন্দেহে অনেক বেশি ভালো আছেন। আজকে বাংলাদেশের সবচেয়ে সোশ্যাল মিডিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকস, যে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দুইজন আইকন, একজন যদি একটু ভিন্ন রকম, যেটি হচ্ছে আমরা দুইজন কন্টেন্ট ক্রিয়েটরকে যদি একসাথেই করি, দেখা যাচ্ছে যে সালমান মুক্তাদির এবং কি রাফসান ছোটো ভাই যিনি ইফতিখার রাফসান, এই দুইজন ব্যক্তি তাদের দুইটি গাড়ি নিয়ে যে পরিমাণ তোলপাড় শুরু হয়েছে বাংলাদেশের মধ্যে, আদৌ অন্য কোনো বিষয় নিয়ে কখনো এই ধরনের তোলপাড় হয়েছে কিনা সেটা কিন্তু অনেকের জানার বিষয়। বিষয়টা হচ্ছে এরকম যে রাফসান ছোটো ভাই, যেটা রাফসান ইফতেখার রাফসান, উনি যখন বাংলাদেশের এবং বিশ্বের টপ ফাইভ লেভেলের যে গাড়ির মডেলগুলো আছে, যেটা একটি ওডি, ওই গাড়িটি যখন তার প্রায় দুই কোটি টাকা মূল্যের যখন গাড়িটি কিনে তার বাবা মাকে উপহার দেয়, এবং সালমান মুক্তাদির যখন তার দুইটা গাড়ি কিনে এবং তার একটা ছবি ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে, তোলপাড় শুরু হয়ে যায়। কেন জানেন? কারণ যদিও বর্তমান সময়ের কন্টেন্ট ক্রিয়েশন হচ্ছে যে কি সবচেয়ে জনপ্রিয় একটা পেশা এবং বহুল আলোচিত এবং অনেক ধরনের আপনি ইউজার বা কাস্টমার পেয়ে থাকেন। আদৌ অন্যান্য পেশায় এই ধরনের সুযোগ সুবিধা বা যে আপনি কাস্টমার পাওয়াটা কিন্তু খুব দায় হয়ে যায়। সেখানে অনেকের মতেই যে আসলে কি, আগে আমরা শুনতাম যে পড়ালেখা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, এখন কিন্তু বর্তমান দেখা যাচ্ছে যে ব্যক্তিগুলো লাইফে সফল হয়েছে তাদের পড়ালেখার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু তেমনটা ভালো ছিল না। তার মানে কি তারা এক প্রত্যেকে কি একদম লো লেভেল বা যে পড়ালেখা ছাড়াই কি বড় হয়ে গেছে? আসলে বিষয়টা এমন না। বিশেষ হচ্ছে আপনাকে যেমনটা হোক না কেন আপনি টেকনিক ব্যবহার করেন বা আপনার যে মেন্টালিটি, আপনি যে কাজটি করবেন ওটাতে যদি আপনি যে টেকনিক ইউজ করেন তাহলে আপনাকে অবশ্যই শিক্ষার একটা মান থাকতে হবে। আপনি সেটা বাহ্যিক ক্ষেত্রে হোক বা তাত্ত্বিক ক্ষেত্রে হোক। আপনি বলতে পারেন যে সকল মানুষগুলো পৃথিবীতে বড় হয়েছে বা ব্যবসায়ী হয়েছে তাদের অনেকেই একদম অশিক্ষিত ছিল। হ্যাঁ ভাই, কিন্তু আপনার শিক্ষাটা কিন্তু মূলত তাদের অশিক্ষা থাকলেও তাদের ব্যাকগ্রাউন্ডে একটা শিক্ষা ছিল। বিষয়টা হচ্ছে এরকমই যে আমরা দেখতে পাই ওডিআই গাড়ির মডেল বা যে কোনো একটা বিষয় যখন আমরা এটাকে কাভার করি বা দেখি, তখন তাদের সফলতা সফলতা যে হওয়ার চেষ্টাটা, তাদের পিছনে যে সময়টুকু আমরা কিন্তু ওইটাই দেখি না, আমরা সফল হওয়াটা বিষয়টা দেখি। যেমন ধরো একজন ডাক্তার যখন সে ডাক্তারি পড়াশোনা করে তার কত বছর ধরে কেরিয়ার গড়তে সময় লাগে সেটা কিন্তু আমরা অনেকেই জানি না, দেখি না। কিন্তু একজন ডাক্তার যখন এমবিবিএস ডাক্তার হয় বা বাইরে থেকে যখন সে পিএইচডি ডিগ্রি বা এই ধরনের ডিগ্রি নিয়ে আসে, তখন আমরা তার ফি নিয়ে কথা বলি, তার ইনকাম নিয়ে কথা বলি, এই ধরনের বিষয়গুলো নিয়ে অনেক বেশি কথা বলি। কিন্তু তাদের যে ব্যাকগ্রাউন্ডের যে সময়টা তারা আমরা আমরা অনেকে দেখি না।
যারা কিন্তু ডাক্তার হয়েছেন, যা মোটিভেশন স্পিকার হয়েছে, প্রত্যেকে কিন্তু মোটিভেশন স্পিকার হওয়ার সত্ত্বেও কিন্তু প্রত্যেকে এক নাম্বার ওয়ানে পৌঁছাতে পারে নাই। বা যারা ডাক্তার হয়েছেন তারা কিন্তু প্রত্যেকে নাম্বার ওয়ান ডাক্তার হতে পারে নাই। যারা শিক্ষক পেশায় হয়েছেন তারা কিন্তু প্রত্যেকে শিক্ষকতা পেশায় নাম্বার ওয়ান হতে পারে নাই। তাহলে আমরা রাফসান দা ছোটো ভাইদের দুই কোটি টাকা মূল্যের ওডিআই গাড়ি নিয়ে কেন এত চিন্তা ভাবনায় পড়ে আছি ভাই? কেন আমরা সালমান মুক্তাদের মতো মানুষের যে মার্সিডিজ গাড়ি দেখি কেন আমরা এত হতাশাই? আমরা যদি প্রত্যেকে নিজ থেকে নিজের কাজটাই করি, তাহলে যে আমরা প্রত্যেকে কিন্তু তাদের জায়গায় বা নিজ নিজ জায়গা থেকে সফল হওয়া সম্ভব। তাদের এই সফলতা তাদের পরিশ্রমের ফসল। তারা দুই হাজার যত সালের থেকে শুরু করুক না কেন, তাদের আজকের দিনে ফসল হচ্ছে তাদের সে পরিশ্রমটুকুই। আমি আপনি যে যে জায়গায় আছি ওই জায়গাটিকে যদি সসম্মানে বা সম্মান দিতে পেরে যদি নিজের কাজটাকে যদি ভালোবেসে যদি করতে পারি, তাহলে আমরা আমাদের জায়গা থেকে সফল হওয়াটা তেমন কোনো যে অনেক বেশি আহামরি ব্যাপার না। হ্যাঁ, আপনারা অনেকে বলতে পারেন যে অনেকে বলতে পারে কন্টেন্ট ক্রিয়েশন করে যদি এত টাকা পাওয়া যায় তাহলে পড়ালেখা করে কী লাভ। আজকে কিন্তু ডাক্তারদের মুখে কিন্তু তোফের মুখে কিন্তু এই দুইজন ব্যক্তি, তারা কিন্তু যে ডাক্তাররা একটা একজন ডাক্তার দেশকে দেশের মানুষকে যতটুকু যে সাহায্য সহযোগিতা বা উপকার করতে পারে, একজন ইউটিউবার বা একজন কন্টেন্ট ক্রিয়েশন কিন্তু তেমন কিছু করতে পারে না। কিন্তু এর থেকে যদি আপনি একটু বাইরেভাবে বা ভিন্নভাবে যদি চিন্তা ভাবনা করেন, দেখা গেছে ইউটিউবিং বা কন্টেন্ট ক্রিয়েশন আসার পর থেকে মানুষের যতটুকু সফলতা হয়েছে বা সফল হয়েছে, এর আগে কখনো এমনটাই ছিল না। যদিও ছিল কিন্তু লোক দেখানো বা না দেখানো ভয় কিন্তু অনেকেই করতো না। কারণ বর্তমানে আমরা দেখতে দেখতে পেয়েছি যে অনেকে এই কন্টেন্ট ক্রিয়েটর বা ভিডিও করা মানুষকে উৎসাহিত করার জন্য বা নিজের ফেসবুকে বা ইউটিউবে আপলোড করার জন্য যে প্রত্যেক মানুষকে যে পরিমাণ সাহায্য সহযোগিতা করে আসছে, সেই পরিমাণ কিন্তু এর আগে কখনো আমরা দেখতামই না বা কে করতো কিনা হয়তো আমার জানা নেই। তো এই ধরনের ইউটিউব থেকে ইনকাম করা বা এবং যে তাদেরকে সাহায্য সহযোগিতা করা দুই দিকে হয়, যে একদিকে ফাঁকে যে ঢিল সাপও মারা লাঠিও ভাঙ্গা, এই ধরনের একটা কথা। সে হচ্ছে কি একদিকে যে ফেসবুকে আপলোড করা থেকে ইনকাম করা, আর একদিকে ইনকাম থেকে আবার মানুষকে সহযোগিতা করা, দুইটাই কিন্তু হয়। কিন্তু এভাবে যদি না হতো হয়তো ইউটিউবিং আসা বা ফেসবুকে আসার ক্ষেত্রে কিন্তু অনেক মানুষের উপকার হয়েছে। কেমন? আমরা দেখতে পাচ্ছি যে সকল মানুষগুলা অনেক সময় যে আমরা যে চাকরি ক্ষেত্রে চাকরি চাকরির জন্য যে হতাশায় ছিল, অনেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর থেকে চাকরি না পেয়ে যে অনেকগুলো অনেক টাকা সাথে নিয়ে হেঁটে যে মামা খোঁজার জন্য অনেকে কিন্তু পাচ্ছে না। অনেকে চাকরি না পেয়ে পড়ালেখা কমপ্লিট করার পর আত্মহত্যা করতে দেখা গেছে, এমন কিন্তু অনেকে যে ঘটনাটা বিরল নয়, অনেকে শুনেছি বা দেখেছি এরকম বিষয় কিন্তু অনেক লোকজন কিন্তু আমাদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে।
কিন্তু ইউটিউবিং এবং ফেসবুকিং করার ক্ষেত্রে এবং এইটাকে অনেকে পেশা হিসেবে নেওয়ার ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে অনেকটাই যে চাপ কমে আসছে আমি মনে করি। যে বিষয়টা হচ্ছে এরকম, অনেকে যেহেতু আমাদের ফেসবুক বা ইউটিউবে মনিটাইজেশন পাওয়ার পর থেকে যে ইনকাম হয় সেখান থেকে কিন্তু তারা কিন্তু চাকরির পিছনে না ছুটে এইসব ভিডিও বানিয়ে ইনকাম করার চেষ্টা করছে। এবং বিভিন্ন কোম্পানিগুলো যাদের যে প্রোডাক্ট প্রমোটের জন্য বা অ্যাডভার্টাইজের জন্য তারা কিন্তু এখন বর্তমানে টিভির অনলাইনে বিজ্ঞাপনের ক্ষেত্রে চেয়েও ইউটিউব ফেসবুকিংটাকে বিজ্ঞাপনের ক্ষেত্রে হিসেবে ব্যবহার করছে। যারা সেলিব্রিটি বা যা বা যাদের কন্টেন্টগুলো মিলিয়ন মিলিয়ন ভিউজ হয় তাদের ক্ষেত্রে কিন্তু তাদের প্রোডাক্টগুলো প্রমোট করাচ্ছে বা বিজ্ঞাপন দিচ্ছে, কারণ তারাই জানে এদের একটা ভিডিও কিন্তু লাখ লাখ মানুষে দেখবে, লক্ষ লক্ষ মানুষের ভিউজ হয় যেখানে, সেখানে তাদের একটি প্রোডাক্ট যখন উপস্থাপন করা হয় বা প্রমোট করা হয় তাদের সে প্রত্যেকটা ভিডিও কিন্তু তারা কিন্তু দেখে এবং তাদের প্রোডাক্টটা কিন্তু প্রমোট হচ্ছে বা বিজ্ঞাপন হচ্ছে। কিন্তু বর্তমান সময়ে যেসব যুবকেরা আছে বা প্রত্যেকে অনলাইন আসক্তির কারণে প্রত্যেকে কিন্তু যে স্মার্ট মোবাইল ফোন এবং যে ফেসবুক এবং ইউটিউবে থাকার ক্ষেত্রে এবং টিভি বিজ্ঞাপন চেয়ে কিন্তু মোবাইলটাই বেশি ব্যবহার করা হয় এবং তাদের প্রোডাক্টের কোম্পানিগুলোর প্রোডাক্টের বিজ্ঞাপনটা অতি দ্রুত যে সোশ্যাল মিডিয়া কিন্তু বেশি ছড়াচ্ছে। তাই এভাবে করে প্রত্যেকের ক্ষেত্রে যদি ইউটিউবিং এবং ফেসবুকের মাধ্যমে যদি সহজ সরলভাবে এবং হালাল পথে যদি এবং হালাল রেমিটেন্সের মাধ্যমে যদি বাংলাদেশে টাকা আসে এবং বাংলাদেশে যদি প্রত্যেকে ইনকাম করতে পারে এবং সারা পৃথিবীর মতোই, সেখানে তাহলে ক্ষতি কোনো কিছুই নেই। অবশ্যই যারা কন্টেন্ট ক্রিয়েশন করে ইনকাম করতে চান তারা কিন্তু হুট করে না নেমে আসা কিন্তু এটা ভালো। কারণ হুট করে আপনি যখন হাল কোনো একটা চাকরি বা ব্যবসা ছেড়ে যখন হুট করে কন্টেন্ট ক্রিয়েশন চলে আসবেন, যখন প্রথম প্রথম আপনার ভিডিওগুলো যখন যে ভিউজ হবে না, ইনকাম আসবে না, তখন আপনার কিন্তু হতাশায় পড়তে পারেন। আপনি বরং লক্ষ্যটা ঠিক রেখে যে প্রত্যেকটা যে যে কোনো একটা চাকরি বা কোনো একটা ব্যবসার পাশাপাশি আপনি কন্টেন্ট ক্রিয়েশন মনোযোগ দিতে পারেন এবং আপনি কোনটা পার্ট টাইম কোনটা ফুল টাইম আপনি এটা ভেবে আপনি তাহলে কিন্তু যে ফুল টাইমের দিকে এগিয়ে যেতে পারেন এবং আপনি যদি ফুল টাইম কন্টেন্ট ক্রিয়েশন করতে চান তাহলে আপনি কন্টেন্ট ক্রিয়েশন সাথে যেতে পারবেন। আপনি যারা বর্তমানে কন্টেন্ট ক্রিয়েশনে সাকসেস হয়েছে, যারা আমরা আইডল মনে করি, তাদের প্রত্যেকেই কেউ না কেউ কোনো কোনো কিছু পাশাপাশি কিছু করতো বা বর্তমানে তাদের একটা লেভেল বালা হওয়ার কারণে তারা কিন্তু বর্তমানে কন্টেন্ট ক্রিয়েশনকে জীবনের যে একটা অধ্যায় যা বা জীবনের একটা পেশা হিসেবে কিন্তু বেছে নিয়েছেন। তো যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েশন করে রাফসান দ্য ছোটো ভাই এবং সালাম মুক্তাদের মতো মার্সিডিজ গাড়ি কিনতে কিন্তু মা বাবাকে উপহার দিতে চাচ্ছেন এবং প্রত্যেকদিন যারা কন্টেন্ট ক্রিয়েশনে আগ্রহী হতে চাচ্ছেন তারা কিন্তু প্রত্যেকে পাশাপাশি লক্ষ্যটা ঠিক রেখে কন্টেন্ট ক্রিয়েশন করেন। এতে আমাদের দেশের যে চাকরির যে ঘাটতি এই অভাবটা পূরণ হবে, প্রত্যেকে বিদেশি রেমিটেন্সও আসবে, আমাদের সরকারের যেমন যে একটা রেমিটেন্স পাচ্ছে আমরা কিছু সেভাবে ইনকাম করতে পারবো এবং বিদেশি ডলার ইনকাম করা, স্টার পাওয়া, এটা কিন্তু একটা যে যে ইন্টারন্যাশনাল পেশা হিসেবে কিন্তু মানুষ বেছে নিচ্ছে। তো এইভাবে করে আমরা প্রত্যেকে কিন্তু করতে পারি এবং তাদের সফলতায় আমরা যে বিচলিত না হয়ে, কোনো ধরনের হাই হুতাশ না করে আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে একটু একটু চেষ্টা করে হলেও কিন্তু আমরা সফল হতে পারি। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।